কাঁচা সুপারির মতো মনটা যে তোর সাদা, এলাচটা যে পানের মধ্যে বুকে মারে খোঁচা, ওরে তামাকের নেশার মতো প্রেমের নেশায় জড়াইলি, ও তুই কি চুন খাওয়াইলি রে পানওয়ালি।
কে তুমি? কি চাও এখানে?
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসো নামে তুমি করলে চলো না। কত আশা ছিল তোমায় নিয়ে সাজাবো বাসর, ভেঙে দিলে তুমি আমার সুখেরই স্বপন।
হ্যাঁ বোন, এই কাদা কুকুর বেটা আবার কোথা থেকে এলে? মনে হচ্ছে মাথা খারাপ তো মনে হচ্ছে। আর
তোকে চিনে নিশ্চয়। চিনি মানে তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি চলো দিব ভালোবাসা।
তুমি কি এখানে ইয়ার্কি মারতে এসেছো নাকি?
তোমার আমার ভালোবাসা স্বপ্ন রঙিন এক আশা, এ যে অন্তরে ভালোবাসা।
এই কেলা চোদা, কেলা মারাচ্ছিস নাকি তুই এখানে এসে?
এই ছোট, তুই ওকে গাল দিচ্ছিস কেন? নিশ্চয়ই ও তোকে ভালোবাসে।
ওকে তো আমি চিনি না, তোকে কি করে ভালোবাসবো আমি?
ও কথা বলো না গো ঝুমা তুমি, ও ঝুমা আমি হইলাম দোষী। সেদিন যদি তোমার স্বামীকে আমি বলতাম তোমার গোপন কথা, তাহলে আমার ছোট ভাবির কপাল পুড়তো না গো ঝুমা, কপাল পুড়তো না।
ও আমার ভাই, তুমি কে ভাই?
তোমার ওই সতীনের গোপন প্রেমিক আমি।
তাই নাকি ভাই? আমার সতীনের সাথে তোমার ভালোবাসা ছিল ভাই?
শুধু ভালোবাসা কি বলছো ছোট ভাবি, তোমার সতীনের বিরহে আমি এক জায়গায় বসে 3 বোতল বাংলা মদ খেয়েছি।
আরে এই ফাটা কুকুর বেটা, শুয়োরের বাচ্চা, তুই এসব কি উল্টো পাল্টা কথা বলছিস?
মনে পড়ে অনেকে কথা, মনে শুধু পড়ে না এখন। ছোট ভাবির ওই স্বামীর সাথে বাঁশতলাতে টিপা টিপি করছিলি দুজনে, সেই সময়তে আমি এসে দেখে ফেলেছিলাম।
তাই নাকি ভাই, তুমি দেখেও ফেলেছিলে?
শুধুই দেখিনি ভাবি, তোমার সতীন আমাকে কথাও দিয়েছিল।
কি কথা দিয়েছিল ভাই তোমাকে?
ছোট ভাবি, তোমার স্বামীর নামটা কি গো?
Futo.
Futo যদি আমায় ছেড়ে চলে যায়, তখন আমি তোমায় বিয়ে করিব।
এই কথা কে বলেছিল?
ওই মেয়েটা।
হালা ছুরি, পুরুষ মানুষের মন নিয়ে ছিনিমিনি খেলতে তোর কি একটু বিবেক আটকায় না?
বিবেক থাকলে তো আটকাবে।
আহারে, তোর ওই বয়স্ক স্বামী দিলীপ যেদিনকে প্রধানের কাছে বিচার চাইতে যায়, সেদিনকে প্রধানের সামনে সে কি কান্নাটাই না কাঁদছিল শুধু তোর জন্য। আর সেই সহজ সরল মানুষটাকে তুই ধোকা দিয়ে দিলি, সে বেচারি তোর বিরহে কেঁদে কেঁদে মনে হয় আজও মরছে। আবার এই ছেলেটাকেও শুনছি তুই নাকি ভালোবেসে ধোকা দিয়েছিস। আবার আমার স্বামীকে নিয়েও তুই পুতুল খেলা করলি। এই তিন তিনটে পুরুষ মানুষের মন ভেঙে তুই টুকরো টুকরো করলি। কেন এসব করছিস তুই? কি উদ্দেশ্য তোর জীবনের বল?
ছোট ভাবি, দুঃখের কথা আর কি বলবো, মেয়েরা হচ্ছে সুখের পয়রা, যেখানে সুখ পাবে না সেখানে ফুরুত করে উড়ে চলে যাবে লাউড়া।
তুমি ঠিকই বলেছো ভাই, ওরও তো ভাতা ছিল ঘরে, ও কি ভাতার কাছে সুখ পায়নি?
ছোট ভাবি, আমি তো শুনেছি ওর বুড়ো স্বামীর কলাটা টুপসে গেল, সেই জন্য ও সংসার করেনি।
মা বাবা যা দেখে বিয়ে দিবে তাই নিয়ে সংসার করতে হবে। যদি বুড়ো স্বামী হয় বুড়ো স্বামী ওই টুপসানো নিয়ে সংসার করতে হবে, যদি পচে যায় ওই পচা নিয়েই থাকতে হবে। পরের স্বামীকে নিয়ে টানাটানি করতে গেলে হবে নাকি?
কে আর তোমার সতীনকে বোঝাবে বলো? আমি আই বলেছিলি আমাকে বিয়ে করলো না, তোমার স্বামীকে টানা ছেঁচড়া করে নিয়ে চলে গেল।
নিয়ে তো যাবেই ভাই, ওরা যে নোংরা, ওরা যে চরিত্রহীন, ওদের যে কোনো জন্মের ঠিক নেই, ওরা তো এই কাজ করবেই। দেখো মুখ সামলিয়ে কথা বলবে, খবরদার নোংরা চরিত্রহীন বলবে না বলে দিলাম তোমাকে আমি। কেন বলবো না বল? তুই বল, তুই নিজের স্বামীর মূল্য ছিনিমিনি খেললি, তো আমার স্বামীর মূল্য ছিনিমিনি খেললি, আবার এই ছেলেটা ভালো ছেলে, সাদা ছেলে ছেলে, তুই আর মূল্য ছিনিমিনি তুই আর কত পুরুষ মানুষের মূল্য ছিনিমিনি খেলবি বল?
সাদা সিধে মানে ভাবি, আমি সেই সাদা সিধে ছেলে। তোমার স্বামীর সাথে যখন ওর গোপন সম্পর্ক আমি জানতে পারলাম, তখন আমি ওর স্বামীকে বলতে চেয়েছিলাম, তখন ও আমাকে বললো খবরদার তুমি আমার স্বামীকে বলো না, এই ছেলেটা যদি আমাকে ছেড়ে চলে চলে যায় তাহলে আমি তোমাকে বিয়ে করবো। আমি সেই আশাতেই প্রায় 6 মাস দিন কাটালাম। পরে শুনছি নাকি তোমার স্বামীকে নিয়ে ও চলে গিয়েছে। তখন তো আর আমার সেই হাই পস্তানি, সেই পস্তানির আর কোনো শেষ নাই আমার জীবনে।
তুমি তো ভাই একটা খেপাচোদা। এইরকম নোংরা চরিত্রের মেয়ের জন্য কখনো পস্তাতে নেই, আর এরকম মেয়েকে কখনো মন থেকে ভালোবাসতে নেই। এরা ভালোবাসার মূল্য কি বুঝে? এরা মানুষের মূল্য শুধু ছিনিমিনি খেলতে জানে। দেখো আমি অনেকক্ষণ থেকে তোমার আমি কথা শুনছি, ঠিক আছে? খবরদার তুমি আর একটা আজে বাজে কথা বলবে না বলে দিলাম তোমাকে আমি। কেন বলবো না লো? কেন বলবো না বল না সতী, না? তুই কি ভেবেছিস কি লো নিজেকে? তুই পুরুষ মানুষকে নিয়ে তুই যা মন তাই করবি নাকি? হ্যাঁ, তোর আমি সেলাই কেটে দেবো না। ও কোথা থেকে এসে কি বললো না বললো তুমি ওর কথা শুনে লাফতে লাগলে? তাহলে তুই কি বলতে চাইছিস? ও আমার বাড়িতে সাজিয়ে কথাগুলো বলতে এসেছে নাকি? নিশ্চয়ই তোর সাথে এরকম করেছিস, তাহলে ওর কি সাহস আছে ও এরকম কথা বলবে এসে?
তোমার স্বামীও শুধু সাক্ষী আছে ভাবি, তোমার স্বামীকে জিজ্ঞেস করে দেখবা না হলে।
তাই নাকি ভাই? ও শুয়ে বাচ্চাও জানতো ওকে ছেড়ে দিলে তোমাকে বিয়ে করবে?
হ্যাঁ ভাবি, তোমার স্বামী আবসা শুনেছিল কথাটা।
তারপরেও আমার স্বামী এই ছুরির পেছু ছাড়েনি, তারপরে ওকে ভালোবেসেছে বলো।
হ্যাঁ ভাবি, আমি এখন আসছি। হ্যাঁ ভাবি, পরে আবার কথা হবে। হ্যাঁ ভাবি।
ও ভাই শোনো শোনো একটা কথা শোনো।
হ্যাঁ ভাবি বলো, কি বলবে?
বলছি তোমার বাড়ি কোন পাড়ায় আর তুমি থাকো কোন জায়গায় সেটা একটু বলে যাও।
আমার বাড়ি হচ্ছে মাঠ পাড়ায়, ওই যে বালছিড়া ক্লাবটা আছে না, ওই বালছিড়া বিশ্লেষণ ক্লাবের পেছনেই আমার বাড়ি।
বেশ ঠিক আছে, যাও তুমি। তোরা পারবি, তোরা পারবি লো, তোরা জীবনে অনেক নাং পাল্টাইতে পারবি। আর তোদের মতো মেয়ের নাঙ্গের কোনোদিন অভাব হবে না। এখনো সময় আছে, মুখ সামলিয়ে কথা বলবি বলে দিলাম তোকে আমি। কিসের জন্য মুখ সামলাবো লো? এই ছুরি, কিসের জন্য মুখ সামলাবো বল? তুই পরের কথা শুনে লাফতে লাগলি কিছু না বুঝে না শুনে। এটা আবার না বুঝে না শোনার কি আছে লো? তুই নিজের মাথা ছেড়ে আমার ভাতারকে ধরলি, আবার আমার ভাতারকে ফাঁকি দিয়ে আবার ওই ছেলেটার সাথে যাওয়ার লাইন করেছিলি। এটা আবার বুঝাবুঝির কি আছে লো ডেমন? এখানে তো স্পষ্টভাবে বোঝা গেছে তুই সাত ডেমনের এক ডেমন, তোর মতো ডেমন দুটো আছে নাকি আর বোঝা যায় না। তুই ডেমন দেখা, আমি যদি ডেমন হতাম তাহলে ভাতার পাল্টাতাম। তুই যে ডেমন ওই জন্য তো ভাতার পাল্টিয়েছিস, বুড়ো ভাতার পাল্টিয়ে জন ভাতা ধরলি, আবার জন ভাতা ছেড়ে দিয়ে আবার আইবড় ভাতা লিবা লাইন করেছিলি। বেশ করেছি করেছিলাম, তাতে তোর কি লো? আমার আবার কি? তোর এই মাঙে পোকা পড়বে, তোর এই মাং নিয়ে যত ছিনিমিনি খেলছিস পুরুষ দেখে নিয়ে, তোর মাঙের অবস্থা দেখবি লাস্টে কি হবে দেখবি। যা হবে হোক, তোকে তো বলতে হবে না লো। বলবোই তো লো ডেমন মাগি, বলবো না তো? আমার ভাতারকে কেড়ে নিলি, তোমার কোলের ভাতার কেড়ে নিলি লো, তুই বুড়ো ভাতারকে কেন ছেড়ে নিল? বেশ করেছি ছেড়ে এসেছি, তাতে তোর কি? আমার ভাতারকে বিয়ে করলি কেন লো ডেমন মাগি? আর কি দেশে ছেলে পেলি না? ছেলের কি অভাব ছিল বল? তোর ভাতারি আমার মাঙের ঘুরে ঘুর ঘুর করতে গিয়েছিল, আমি তার কাছে যাইনি কু। আমার ভাতার যেতে চাইনি কু। তোর রূপ দেখেই তো, জৈবন দেখেই তো আমার ভাতারকে পাগল করে দিয়েছিলি। তোর জৈবনে পোকা পড়বে লো সতীন। এলো রেন্ডি মাগি, বেশ্যা মাগি, সিনাল মাগি, তাহলে তো বাড়িতে ডেকে নিয়ে এভাবে ঝগড়া করা লাইন করলি নাকি? এলো বেশ্যা মাগি, নাম করুনি, তোকে কি আমি ডেকেছিলাম? আমার ভাতারের সাথে তুই এসেছিস লো পার্টি। আমি তোর ভাতারের কাছে আসতে চাইনি, তোর ভাতারই আমাকে বুড়ো ভাতা ছাড়া করাইলো। আমাকে তাকে বারবার বললো আমি তোমার রূপে পাগল, তোমার কাছে শুতে না পেলে আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। আর আমার যে ঘরে বউ আছে তাকে আমার একটু ভালো লাগছে না। তোর মাঙে কি আয়না বসানো আছে নাকি লো? তাই আমার ভাতা সেখানে মুখ দেখে পাগল হয়ে গেল। বসানো ছিল বলে তো তোর ভাতার পাগল হয়েছিল লো। আহা লো, কি আমার পচা গুদলো তুই, তাই আমার ভাতা তোর গুদে পাগল হয়ে গিয়েছিল। তা তুই যদি অত সুন্দরী রূপসী, তোকে নিয়ে থাকলো না কেন তোর ভাতার? তোর ভাতার আমার কাছে কেন গেল ছুটে? ভাতার যেটা ফেদা কুকুর বেটা, ও মানে গুজি জুড়া নাই, ও ফেদা কুকুর বেটা মান দেখলেই ওর হোল গপ গপ করে। সতীন মাগি, তুই নিজের ভাতারকে ছেড়ে যখন আমার ভাতারকে ধরেছিস, তুই বাপের মাথা খাস, তুই জোড়া ভাইয়ের মাথা খাস। তুই খাবি লো রেন্ডি জোড়া ভাইয়ের মাথা, তুই খাবি লো সতীন বাপের মাথা, তুই ভাইয়ের মাথা খাগালো বেশ্যা। তোর মতো বেশ্যা নাকি আমি তাই বাপ ভাইয়ের মাথা খাবো? তোর মতো যারা বেশ্যা হবে তারাই বাপ ভাইয়ের মাথা খেয়ে বসে থাকবে, স্বামীর মাথা খেয়ে বসে থাকবে, পরের স্বামীকে নিয়ে টানাটানি করবে। তোদের মতো চরিত্রহীন মেয়ে কোথায় জায়গায় জায়গা হবে বল? হলো রেন্ডি মাগি, সিনাল মাগি, বেসা মাগি, নাং করুনি, বাতার কাকি, বেটা কাকি, সতীন সাত মারানি। আমি তোর সংসারে আসতে চাইনি। তোর ভাতার মা আমি আমার মাগে পাগল হয়ে আমাকে নিয়ে পালিয়ে গিয়েছিল লো বেটা কাকি। তুই বেটা কাকি লো, তুই বাপ ভাইয়ের মাথা খেয়েছিস, আরো করে খাবি লো। তুই আমার স্বামীকে জৈবন থেকে কেড়ে নিলি, তুই জৈবনে আগুন লেগে যায় এলো, তুই যেন উড়ে পড়ে দুনিয়া থেকে যেন চলে যাস। বেসা মাগি, নাং করুনি, অনেকক্ষণ থেকে তোর গাল শুনছি, তুই চুল ছিঁড়ে দেবো সতীন, তোকে বলে দিলাম আমি, আর সহ্য করতে পারছি না তোর গাল আমি। হ্যালো রেন্ডি, তুই কার চুল ছিঁড়বি লো? তো আমার চুল ছিঁড়বি? তো আমার গায়ে হাত দিলে তোর হাত ভেঙে দুমড়ে দেবো লো। তোমার হাত দুমড়াবি সতীন, তোর এই মান সেলাই করে দেবো আমি। আমাকে তুই চিনিস না, আমার নাম ঝুমা।
বলেন কি?
তোর নাম ঝুমা বলি তো মাঙে ঝুমঝুমে বেঁধে নিয়ে ছেলে দেখে লাঠিয়ে বেড়াচ্ছিস লো, ঝমকা চুদি মাগি। রেন্ডি মাগি কেন বা হাতে করে চড় মারবে কুনি আবার বেশি লাগাইলে। তবে রে রেন্ডি মাগি, তুই আমাকে থাপড়া চড় মারবি, দেখ তোর মা নাকি সেলাই করে দেবো আমি। ও মা গো, ও বাবা গো, চাল সতীন, ও যেমন চাল চুল ছিঁড়ে গেল, চুল ছিঁড়ে গেল কেন বেটা কাকি, তোর বাল শুধু পুড়িয়ে দেবো সতীন, তো আমার স্বামীকে কেড়ে নিলি। আ লাগছে লো, চুলে লাগছে লো, বেটা কাকি চাললো, চুল ছিঁড়ে গেল লো, সতীন মাগি চাললো। চুল তো ছিঁড়বই লো, চুলের সাথে তোর মাংস তো ছিঁড়ে চলে আসবো দেখ বারো ভাতারি। আ লাগছে লো, চুল ছিঁড়ে গেল লো, আমার ব্লাউজের বোতামগুলো সব ছিঁড়ে গেল। চাললো সতীন, চাললো বেটা কাকি, তোর ব্লাউজ খুলে নেবো সতীন আজকে, তুই আমার ভাতারকে কেড়ে নিলি সতীন মাগি। বেরিনি মাগি, সিনাল মাগি, বল সতীন আমার ভাতারের সাথে সংসার করবি মাগি? ওলো চাললো, তোর ভাতার আসুক লো, তোর ভাতার এসে বিচার করবি লো, আমি মরে গেলাম লো, চাললো ডেমন, তোর বাল শুধু উপড়ে নেবো সতীন মাগি।
হ্যালো এ মাগিরা, কি হচ্ছে কি লো? দুজনাতে কি করছিল? মারামারি করছিস কেন লো সতীন?
ওগো ছাড়াও গো, আমাকে মেরে দিল গো, ছাড়াও গো। তোর কোনো নাম ছাড়াইতে পারবি না, তোকে মেরে শেষ করে তবে ছাড়বো না সতীন।
ছাড়লো ছাড়লো এ ঢেমুন্ডা, ঝগড়া ছাড়লো ঢেমুন্ডা,
ছাড়বো না রে কাদা কুকুর বেটা, তোর ওই ঢেমনি কাজকে শেষ করে দেবো রে মেরে।
ছাড়লো ছাড়লো এই বারো চুদি ছাড়লো খানকি ছাড়।
ও মা গো, ও বাপ গো, আমার মাথা চুল একটাও নাই রে, ও সতীন সব ছিঁড়ে দিল রে আমার চুল।
এই খানকি ঝগড়া করলি কেন লো খানকি? আমি না বাজা যাবো না, তোরা ঝগড়া লাগিয়ে দিবি খানকি।
ও মা গো, ও মা রে। আরে এই ফাটা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, একটা মেয়ে কটা ছেলে নিয়ে চিল্লা চিল্লি বেড়ায় রে। ও মা গো, আমার চুল নাই রে।
এই ভুদা কপালি মাগে কাকে লাচাইলো খানকি? ও তাই ওকে এইভাবে তুমি মেলি।
ও মা, আমি আর বাঁচবো না রে। কাদা কুকুর বেটা, ওর নাঙের অভাব আছে, ও শয়ে শয়ে নাং দেখা লাইন দিয়ে ঘুরে বেড়াইছে। তুই ফাটা কুকুর বেটাকে ছাড়বে, আবার একজনকে ধরবে। কাদা কুকুর বেটা, ভালোবাসা তোর, ভালোবাসা তোর মুখে আগুন ধরিয়ে দেবো রে আমি। ও মা গো, আমার চুল নাই রে, একটা একটা করে ছিঁড়ে দিল ও সত্যি না আমার চুল। রেন্ডি মাগি, এখন তো শুধু চুল ছিঁড়েছি, পরে তোর আমি যে কি ছিঁড়বো তুই বুঝতে পারবি। ও মা গো, আরে
চুপ লো বড় ঢেমুন চুপ, আর খিটকাল করিস না চুপ। তোর জন্য আমাকে বিষ খেয়ে মরতে হবে তোর ঢেমুনের লেগে।
মরগা ফাটা কুকুর বেটা তুই।
উঠ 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 উঠ, ওখান থেকে উঠাই।
ওগো আমি উঠতে পারছি না গো, আমার মাজায় লাত মেরে মেরে আমার মাজা শিরা ডাউন করে দিল গো।
উঠ উঠ উঠ, লেওড়া ডাক্তারখানা নিয়ে যাবো, উঠ।
ওগো স্বামী, আমাকে তুমি কেন বিয়ে করেছিলে গো? ওই বড় সতীনের হাতে মার খেতে খেতে আমার জীবন শেষ হয়ে যাবে। ও সতীনের মনে একটু দয়া মায়া নাই, আমাকে ফেলে ফেলে বুকে মুখে লাত মারলো রে স্বামী আমার।
চুপ চুপ বাড়া কান্দিস না, আমি দেখছি দাঁড়া ব্যাপারটা, চুপ।
ওগো স্বামী, আমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না রে। আমাকে অন্য জায়গায় একটা জায়গা কিনে একটা কুড়ি ঘর করে দিকে, আমি সেইখানে থাকবো। আমি এই সতীনের সংসার করতে পারবো না রে। ও আজ নয়তো কাল আমাকে মেরে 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 ফেলবে রে।
মারের কি দেখেছিস কি লো? এখনো তো সেলাই কাটতে বাকি আছে আমার।
এ চুপলো ভুদা মারানি মাগি, কেলাবো যে খান কি কেকুনি আবার।
কেলিয়ে দেখ কেদা কুকুর বেটা, তোকেও কেলাবো। ওগো তুমি আমাকে অন্য জায়গায় একটা জায়গা কিনে ঘর বাড়ি করে দাও, আমি এখানে থাকতে পারবো না।
চুপলো মাগি, কিনে দেবো তো, চুপ, অমন করছিস কেন, চুপ না।
ও মারে আমার মজা নাই রে।
চ চ চ আমার সাথে ডাক্তারখানা চ, চ চ চ, হাঁট হাঁট হাঁট।
রেন্ডি তোকে তখন ডাক্তারখানা পাঠালাম, পরে তোকে আমি হসপিটাল পাঠাবো, দেখবি ঢেমুন।
এ চুপলো চ্যাপটা চুদি মাগি, চুপ।
যা ফেদা কুকুর বেটা, তোর মাকে ডাক্তারখানা থেকে ঘুরিয়ে নিয়ে আয়, তারপর তোর হবে।
চোরে ফেদা হাঁট।
কাদা কুকুর বেটা, ফেদা কুকুর বেটা, তোর ওই মাকে এই বাড়ি থেকে তাড়াবো, তবে আমি রেহাই দেবো। তুই শুয়োরের বাচ্চা কি মনে করেছিস এমনি এমনি আমি তোকে মেনে নেবো? ফেদা কুকুর বেটা দাঁড়া, তোর এই শিলাই কাটবো তবে আমি তোকে রেহাই দেবো। শুয়োরের বাচ্চা ফেদা কুকুর বেটা আমার মাঙের পানিটাই খসাইতে পারে না, আবার 103 কিনে ঘরে ভরেছে। তোর এই কত রস হয়েছে, তোর এই বাড়া কাটবো রে আমি।
বলেন কি?